মা তার সন্তানকে কত ভালোবাসে। আপনাদের তো লম্বা লম্বা ঠ্যাং আছে, আপনাদের তো লম্বা লম্বা হাত আছে। মায়ের পেট থেকে একটি হৃষ্টপুষ্ট সুন্দর তাজা টাটকা সন্তান হলে মা আর বাবার মুখের হাসি ফুটে যায়, তার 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 গৌরবের ঠিক থাকে না, বলে আমার একটা সাহারা লাগলো। তবে ভাই গো, তোমার দুটো হাত তুল ছিল, তোমার দুটি পা ছিল, তুমি তোমার মা বাবার সাহারা হয়েছিলে, কিন্তু আমি কোন সাহারা রে, যার দুটি হাত নেই, যার দুটি পা নেই, এমন সন্তান যদি মায়ের পেট থেকে আসে, মা এমন কি আনন্দ হতে পারে? কেন যার যার হাত নেই পা নেই, যার কর্ম করার কোনো শক্তি নেই, এমন ছেলে যদি মায়ের পেট থেকে হয়, মায়ের তো কিঞ্চিত পরিমাণ মায়া থাকার কথা নয়। কিন্তু ভাই গো, আমি এই জন্য মনিরুদ্দিন বলেছি, মা কাকে বলে আমি মনিরুদ্দিন জানি। কেন হাত দুটি যদিও না থাকে, পা দুটি যদিও না থাকে, মা কত ভালোবেসেছিল রে। মা যেন ফেলে দিতে পারে নাই। মায়ের পেট থেকে আসলাম, এমনই এতটুকুন গোস্তের টুকরোর মতো এক ছোট সন্তান, মা যেন ফেলে দিতে পারল না। মা আমার ছোট ছিঁড়া তেনা দিয়ে, ছিঁড়া কাপড় দিয়ে সুন্দর করে মুছে, বুকে জড়িয়ে লালন পালন করে এক দুই করে চোদ্দটি পনেরোটি বৎসর ধরে লেখাপড়া করিয়ে ভাই গো পৃথিবীবাসীর কাছে তুলে দিল। দেখ রে দেখ, এক মা কেমন সন্তান মানুষ করতে পারে। ভাইজান বন্ধুরা আমার, আমার শিক্ষিত বুদ্ধিজীবী ভাইয়েরা, মা অতি দয়ার জিনিস। আপনারা তো ছয় মাসে বসতে শিখেছিলেন, আমি মনিরুদ্দিন দুই বৎসর থেকে চার বৎসর জমিনে বসতে পারি নাই। আজকে বসে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন কাটিয়ে দিই। কিন্তু ভাই গো, আপনারা ছয় মাসে বসতে পেরেছেন, আমি চার বৎসরে বসতে পেরেছি। আপনারা দুই বৎসরে জমিনে চলতে পেরেছেন, আমি মনিরুদ্দিন আট বছরে জমিনে চলতে পেরেছি। মা ফেলে দিতে পারেনি রে, পড়ে গেছি উঠতে পারি নাই, মা কাজ ছেড়ে দৌড় দিয়েছে, চোখের পানি ছেড়ে বুকে জড়িয়ে বলে আল্লাহর দরবারে কেঁদেছে, আল্লাহ তুই আমার মুনিরের নিরাপত্তা করিস। মা তার সন্তানকে কত ভালোবাসে রে। এই কথাটি বলার উদ্দেশ্য হলো, এই কথাটি বলার কারণ হলো মা সেই দিনটি এমন এক খতরনাকময় দিন হবে, সেই দিনটি এমন এক ভয়াবহ দিন হবে রে, সেই দিন মায়ের কোল থেকে সন্তান ছুটে চলে যাবে, মা কিঞ্চিত পরিমাণ জানতে পারবে না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু একবার সেই দিন মায়ের কোল থেকে সন্তান ছুটে যাবে, মা জানতে পারবে না আমার কোলের মানিক কোথায়, আমার সোনার টুকরা কোথায়। সেই দিন মানুষ বেকুল হয়ে যাবে, মানুষের হুঁশ থাকবে না। ভাইজান আমার আব্বা জানেরা, শুধু তাই নয়, কোথার লম্বা চওড়া না করে আপনাদের কষ্ট হয়, আমার জুলুম হয়, কেন আপনারা আমাকে পান একদিন, আমি মনিরুদ্দিন আপনাদের মতো লোকগুলিকে পাই প্রতিদিন। এমনি করে করে সাড়ে আট মাস গাড়ি রানিং থাকে। কতদিন গাড়ি রানিং থাকে? সাড়ে আট মাস। গত অক্টোবরের নয় তারিখ স্টার্ট করেছি, চলতে আছে। কতদিন চলবে? জুন মাসের তেরো তারিখ পর্যন্ত প্রতিদিন প্রতি নাইট। আবার সময় সময়ে দুইবার করেও মারতে হচ্ছে, কোনো কোনো দিন দুইবার করে দিতে হচ্ছে। কুড়ি তারিখে দুই দুটো দিতে হবে, একটা চব্বিশ পরগনা, একটা হাওড়া। আমার ভাইরা, আমার আব্বা জান সোনার চানেরা, শুনে যান রাতের বেলা আমি মনিরুদ্দিন বলি, বন্ধু, আকাশ নেই, চন্দ্র নেই, সূর্য নেই, গ্যালাক্সি নেই, উপগ্রহ নেই, মঙ্গল গ্রহ নেই, মহাশূন্য নেই, সমস্ত কিছু শেষ। আমার ভাইরা, ইতিহাসের পাতায় পাওয়া যায় আমার আল্লাহ তার ফারিস্তাগুলিকেও রাখবেন না, তাদেরকেও মেরে দেওয়া হবে। শুধু ফারিস্তাদের মধ্যে সকলকেই মেরে দেওয়া হবে। এমনকি যে আজরাইল মালিকুল মউত পৃথিবীর মৃত্যু করলো, সেই মালিকুল মউতকেও আমার আল্লাহ রাখবেন না। মরে যা, মর। আমার আল্লাহর অর্ডার মোতাবেক আজরাইল তার জীবনটা নিজেই কবজ করে মাবুদের দরবারে দিয়ে দেবে, আর কিছু নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওগো নবী বলে দাও, কাকে বলবো? হিন্দু না জৈন, বৌদ্ধ না খ্রিস্টান, ইহুদি না নাসারা, দেওবন্দি না বেরেলি, হানাফি না কাদিয়ানি, মালিকি না হাম্বলি, শিয়া না সুন্নি, খান না পাঠান, সিপি কি হলো?
জল আছে, এই জলটা দাও।
না, জল দিতে হবে না, ওই একটা পোকা চলে গেছে ভাই, বেয়াদবি মাফ করবে। ও রাগ করে চলে যা তুই, এবার এমন জায়গায় চলে গেছে ও আর ঘুরে এই দুনিয়াতে আসছে না, চলে গেছে একদম জায়গা মতন আল্লাহকে পৌঁছে দিয়েছে।
গরম আছে,
খুবই গরম, ধরো তো একটু পরে দিও।
ঠিক আছে, আমি থাকছি।
আমার ভাইরা, আমার আব্বা জানেরা, এবার আমায় বাত কাকে বলবো? পৃথিবীবাসীকে বলে দাও, কুল হুয়াল্লাহু আহাদ। সমস্ত পৃথিবীর মানুষকে বলে দাও তিনি এক, তিনি একক, তিনি একা, তার মুখাপেক্ষী আর কোনো উপাস্য নেই। আজকে তার প্রমাণ হয়ে গেল আমার আল্লাহ ছাড়া আর কিছুই নাই, শুধুমাত্র একমাত্র আমার আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল ইসলাম জিন্দাবাদ, আল ইসলাম জিন্দাবাদ, আল কোরআন জিন্দাবাদ, আল কোরআনের আলো। কেউ যদি কেউ যদি পাঁচশো টাকা পনেরো মিনিটে পায়, ও গাধার মতো সকাল থেকে সাতটা পর্যন্ত কেন খাটবে? ও ভাষাগুলোকে বোঝা যাচ্ছে? ভাষাগুলো কিন্তু খুবই খারাপ। একটু খালি ভেবে দেখুন ভাষা কত খাতারনাক। এবার আপনারা চলে যান, মানা করব না। হ্যাঁ, মসজিদ আল্লাহ মানে লাগছে সৌদি আরবে সব জন্ম নিয়েছে। আরবি ভাষা একটা বুঝে না, আবার মসজিদ বললেই মানে যে কি ও আরবি বুঝে গেল। মাম বানালিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। আগা দিকও বুঝলো না, পাছা দিকও বুঝলো না, মসজিদটা বুঝে গেল। বলে সোল কোট সেন্টাবে, চল বাড়ি, আর ওয়াজ হবে না। মসজিদ কইছে বুঝতে আর পয়সা চাইবে। বারে বুজুর্গের বেটা, ও হাদিসের আগা দিকেও বুঝলে না, পাচা দিকেও ওই মসজিদ কথাটা বুঝে আছে। তো মনে হয় যে আরবিও সবটি বুঝে নিলে। আমি মসজিদ শব্দটি ব্যবহার করলাম তো মসজিদের জন্য টাকা চাইছি না, কি চাইছি কি বলছি আগে আগে যেতে দাও। মসজিদ শুনি মানে যে কি ওর হয়ে গেছে, ও থাকবে না, ওর ফুফাইতো ভাইকে থুবে না, উঠে নিলে চলে যাচ্ছে। বলছে ওয়াজার হবে না এখন, মসজিদ কহে দিয়েছে মৌলবি। আমেরিকা গেছে দুজনা মাইলে, তো আমেরিকা কিছু বুঝে না। এবার মাগরিবের নামাজ পড়তে গেছে, ইমাম সাহেব বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। ভইটা নমাজ ছেড়ে হুড়া দিয়ে গেছে সুরা গেলা ফের হারিয়ে দিকার মতন। কত বোকার বোকা, ও আরবিও বুঝে না। ভাইজান খবরদার, আপনারা একটু ধৈর্য ধরুন। আমি কুড়ি মিনিট আপনাদের কাছে এক্সট্রা দুটো কথা বলার জন্য আমি সেই বক্তব্যটাকে হোল্ড করেছি, একটু শুনে নিন। রাসূল বলেন বুখারীর হাদিস, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। তবে আল্লাহর ঘর বানা হয় আল্লাহর জমিনে, আল্লাহ বান্দার ঘর বানায় তার জান্নাতে। এই হাদিসটি যেমন বুখারীর হাদিস, রাসূল বলেছেন আল্লাহ মুসাফিরের দোয়া কবুল করেন, আল্লাহ মাসলুমের দোয়া কবুল করেন, আল্লাহ মায়ের দোয়া কবুল করেন। তবে আমি মুসাফির, আমি মহতাজ, আমি মজলুম, এই জগতে চলতে আমার বড় কষ্ট হয়। আমি মুসাফির, আমি মজলুম, আমি মহতাজ, এবং আমার বাম দিকে বসে আছে অনেক মা, আমি তাদের নিয়ে দোয়া করব। ওয়ানলি মাত্র পনেরো বিশ মিনিটে বারো জন লোক, দশ হাজার টাকা একজন, পাঁচ হাজার টাকা একজন, এক হাজার টাকা করে দশজন, পাঁচশো টাকা করে দশজন, ওনলি মাত্র বাইশ জন লোক কুড়ি মিনিটের মধ্যে। ঘড়ির কাঁটাটা ধরে নিন, এবার কুড়ি মিনিটের মধ্যে আপনারা এই বাইশ জন লোক আসুন, তারপরে আমি ফাইনাল বক্তব্য, ফাইনাল আলোচনাটা করে মরে গেলাম, পচে গেলাম, সরে গেলাম, হাড্ডিগুলি মিশিয়ে গেল, খেলা শেষ। আপনারা বলছেন খেলা শেষ, আর আমি বললাম যে কি খেলা শুরু, এবার খেলা হবে। তবে সেই খেলাটা খেলবো বিশ মিনিট পর। তবে বিশ মিনিটের মধ্যে ওনলি বাইশ জন লোক। আমি মুসাফির, আমি মাজলুম, মায়ের দোয়া কবুল হয়, এটা নবী বলেছেন, মায়ের দোয়া কবুল হয়। আর মায়ের দোয়া কবুল হয় এটা আমার কাছে প্রমাণ আছে। আমার বয়সটি যখন কুড়ি বছর উনিশ বছর ছিল, বিশ্বাস করেন ভাই, আল্লাহর কসম করে বলছি, একদিন রাত দুটোর সময় পেশাব করতে উঠেছি।
মকবুল হোসেন খড়িগোনার দশ হাজার টাকা।
জোরে বলেন নারায়ে তাকবীর।
খড়ি বোনার মকবুল হোসেন দশ হাজার টাকা। এ খড়ি বোনা থেকে ভাই দেখো এসে গেল দশ হাজার টাকা ফের মসজিদেতে দিল। মসজিদ বানাবো বলে দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবাহান। যে উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়া দিল, এই দান খোদা তুমি করো হে কবুল। ইহকাল পরকালে রাখো তারে ভালো। আমিন আমিন খোদা আমিন আমিন, এ মোদের দোয়া কবুল কর রব্বুল আলামিন। যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া।